বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করেছেন। তাকে তিনি রুকুতে গিয়েছেন, সেজদাতে গিয়েছেন, তাকে নারী ভুঁড়ি, উটের নাপাক নারী ভুঁড়ি নবীজির ঘাড়ের উপর ফেলে দেওয়া হয়েছে। তিনি আঘাতের উত্তর প্রতি উত্তর দিতে পারতেন, কিন্তু দেননি, সবর করেছেন। সুবহানাল্লাহ বলেন। সেজদায় পড়ে আছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজদায় পড়ে অবস্থায় আবু জেহেলের নেতৃত্বে উটের পচা নাড়ি ভুঁড়ি একত্রিত করে উপর থেকে নবীজির উপর চাপ দিয়ে ফেলে দেওয়া হলো। নবীজি সেজদায় পড়ে আছেন, আল্লাহর সাথে কথা বলছেন। এমত অবস্থায় সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ নবীজির কলিজার টুকরা হযরতে ফাতেমার কাছে সংবাদ গেল যে, ও ফাতেমা, তোমার বাবার উপর আবু জেহেলের নেতৃত্বে উটের পচা নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়া হয়েছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগল হয়ে গেলেন, দৌড়ে আসলেন। আসার পরে বাবার উপর থেকে, বিশ্ব নবীজির উপর থেকে এই যে এই উটের নাড়ি ভুঁড়িটা বের করে টেনে ফেলে দেওয়ার জন্য বারবার চেষ্টা করছিলেন, কিন্তু পারছিলেন না। কান্না জড়িত কণ্ঠে বললেন, ও মক্কার কাফেররা, আল্লাহর দুশমনেরা, তোদের কি হলো? আমার আব্বাকে এত বড় শাস্তি কেন দিনি? তিনি বারবার টান দিলেন আর বললেন, আল্লাহ, এত কষ্ট দেওয়া হলো, তুমি তাদেরকে শাস্তি দাও। নবীজি বললেন, ও মা, আমি হলাম রহমতের নবী, এদের জন্য বদদোয়ার জন্য আমি আসি নাই। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সবর দেখিয়েছেন, আল্লাহ পাক সম্মানের মুকুট পরিধান করে দিয়েছেন। পুরা পৃথিবীর সমস্ত জায়গাতে ইসলামের বাণী পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আস-সাবরু সাবুল জান্নাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, সবরকারীদের সাথে আমি স্বয়ং আল্লাহ রয়েছি। সুবহানাল্লাহ। এজন্য যারা সবর করবেন তাদের সাথে আল্লাহ রয়েছে। সবরকারীরা একা একা নয়, সবরকারীদের সাথে আল্লাহ আছেন। আমরা দেখতে পাই যে স্বামী বাড়িতে গিয়ে স্ত্রীর উপর আক্রমণ করে, নাউজুবিল্লাহি মিন জালিক বলেন, নাউজুবিল্লাহ বলেন। আপনার জান্নাতের সর্বপ্রথম সাথী হলো আপনার স্ত্রী, আর স্ত্রীর জন্য জান্নাতের সর্বোচ্চ মাকামে রাখা হবে তার স্বামীকে। সুবহানাল্লাহ বলেন। তো জান্নাতের সাথীর সাথে আপনি কি আচরণ করবেন ইসলাম বলে দিয়েছে। নবীজি বলেছেন, আমি আমার স্ত্রীদের কাছে ভালো। সুতরাং যারা স্ত্রীদের কাছে ভালো তারা পুরো পৃথিবীর কাছে ভালো না হলেও আল্লাহর কাছে ভালো। সুবহানাল্লাহ বলেন। অতএব আমরা দেখতে পাচ্ছি বর্তমান যুগে সামান্য কিছু কথা কাটাকাটি নিয়ে স্ত্রীকে হত্যা করছে, আবার স্ত্রী স্বামীকে হত্যা করে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন।
মানে সবরের কোনো বালা নেই, সবরের কোনো লেশ নেই, কিঞ্চিত পরিমাণ সবর নেই পরিবারের মধ্যে। পিতার কাছে সবর নেই, সন্তান শিখবে কিভাবে? মাতার কাছে, মায়ের কাছে সবর নেই, কন্যা শিখবে কেমন করে বলেন? এই জন্য সবর শিখতে হবে একবার উপর থেকে, পিতার কাছ থেকে শিখতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে পরিপূর্ণ সবরের একটা যে মাধ্যম, যে মহাব্বত, সবরের বিনিময়, এটাকে অবশ্যই চালু করতে হবে। সবাই বলেন ইনশাআল্লাহ। পিতাই স্বামী স্ত্রীর মধ্যে যে সবর করবেন সেটা কি? আপনার বিবি বাড়িতে আপনার সংসার পরিচালনা করেন, দায়িত্ব নিয়েছেন, তিনি দেখাশোনা করেন। এই দেখাশোনা করতে গিয়ে যথা টাইমে খাবার তৈরি নাও হতে পারে। আবার আপনি সাত দিন যাবৎ বাজার করবেন না, বাড়িতে গিয়ে গোস্ত দিয়ে ভাত খেতে মানে খাওয়ার জন্য আগ্রহ জানাবেন, আপনার লজ্জা থাকা দরকার। আপনি সাত দিন, আপনার কি মনে নাই কবে বাজার করেছেন? মনে নাই আপনার? বাড়িতে গিয়ে আধা ঘন্টা দেরি হওয়ার পরে এই বিষয় নিয়ে গন্ডগোল লেগে স্ত্রীকে হত্যা করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কে কি অন্যায় করলো আপনার এই জান্নাতের পাথেয় এই ব্যক্তিটা? পুরা জীবন তো আপনার জন্য উজাড় করে দিল, কি দিল না তিনি আপনার জন্য? কষ্ট করে আপনার সন্তানকে গর্ভধারণ করলো, বড় করলো। আপনি যতটুকু চিন্তা না করেছেন তার চাইতে বেশি আপনার স্ত্রী চিন্তা করে। সুতরাং সামান্য কিঞ্চিত পরিমাণ একটু মানে আপনার স্বার্থের বিঘাত ঘটলে স্ত্রীকে কখনোই মানে আঘাত দিবেন না, কখনোই দিবেন না ইনশাল্লাহ বলেন।